নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের 172তম শুভ আবির্ভাব তিথিতে আজ আমরা শ্রী শ্রী মায়ের কিছু মূল্যবান উপদেশের কথা শুনব, যা মেনে চললে আমাদের জীবনে আমূল পরিবর্তন হয়ে যাবে। আজকে দ্বিতীয় পর্ব। সাধন বলো, ভজন বলো, প্রথম বয়সেই করে নেবে, শেষে আর কি হয়, যা করতে পারো এখন। জপ ধ্যান করবে, সৎসঙ্গে থাকবে, অহংকারকে কিছুতেই মাথা তুলতে দেবে না। মানুষ মহাজনদের কথা নেবে না তো কি করবে? মুনি ঋষিরা যা বলে গেছেন, মহাজনেরা যে পথে গেছেন, তাছাড়া আর পথ কি? সন্ন্যাসী ত্যাগের আদর্শ। সাধুদের বাড়ি যাওয়া উচিত নয়। নিজেদের লোক দেখলে আগের কথা মনে পড়ে, ওসব ভুলে যেতে হবে, এমনকি নিজের শরীর পর্যন্ত। তবেই তো ঈশ্বরের দর্শন হবে। সাধু সব মায়া কাটাবে। সোনার শিকলও বন্ধন, লোহার শিকলও বন্ধন। সাধুর মায়ায় জড়াতে নেই। সাধুর রাগ দ্বেষ থাকবে না, সব সহ্য করা সাধুর দরকার। সন্ন্যাসীর অর্থ একান্ত খারাপ। চাকি মানে টাকা না করতে পারে এমন কোনো জিনিস নেই, প্রাণ সংশয় পর্যন্ত। সাধু হয়েছ, ভগবানকে ডাকবে না তো কি করবে? তার যখন ইচ্ছা তিনি দেখা দেবেন। দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা তো নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না, দেখবে পায়ের তলা দিয়ে জলের মতো চলে যাবে। যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করো। মন্ত্রদাতা গুরুই গুরু, ওই মন্ত্র থেকেই কালে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সন্ন্যাস সব। ঠাকুরের উপর নির্ভর করো, তিনিই সব করে দেবেন। সংসার ও সাধন সম্পর্কে শ্রীমা বলেছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই। দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেদেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি হয়।
খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না। কলিতে সত্য চিন্তা হলে তার উত্তম ফল লাভ হয়। যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। সর্বদা ইষ্ট চিন্তা থাকলে অনিষ্ট আসবে কোথা দিয়ে? সংসারে কি সুখ আছে? এই আছে, এই নেই। সংসার বিষের গাছ, বিষে জেরে ফেলে। বাবা, সংসার মহাদক মানে পাক, দকে পড়লে ওঠা মুশকিল। সংসারে থাকতে গেলে কেমন করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন। কিছুকাল সাধন ভজন করে মন পাকলে তারপর মনকে যেখানেই রাখো, যে লোকের সঙ্গেই মেশো, এক রূপই থাকবে। নির্জনে সাধন করা খুব দরকার। যখন মনে কোনো বিষয় উদয় হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার কাছে প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়ে দেবেন। যখন কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে। প্রসাদেও হরিতে কোনো প্রভেদ নেই। মনে এটি স্থির বিশ্বাস রেখো, যে চায় সে পায় না, যে চায় না সে পায়। এই কাঁচা শরীর দিয়েই পাকা শরীর লাভ করতে হয়, সেই জন্য এই শরীরটাকে যত্ন করা চাই। যদি কিছু নাও করো, তিনি করিয়ে নিতে ছাড়বেন না। কারো কাছে কিছু চেও না, বাপের কাছে তো নয়ই, স্বামীর কাছেও নয়। লোকের দেওয়া জিনিস কি থাকে গো? ঠাকুর যখন দেবেন তখন রাখার জায়গা পাবে না। ঠাকুরের দেওয়া জিনিস ফুরোতে জানে না। মনে করবে ঠাকুরের সংসার, তুমিও ঠাকুরের সংসারে ঠাকুরের কাজ করছো। শ্রীমা এখানে বিবিধ বিষয়ে নানা উপদেশের কথা বলেছেন। মা বলছেন, বাবা জানো তো, ঠাকুরের জগতের প্রত্যেকের ওপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। আমি সতেরো মা, অসতেরো মা। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ পর নয় মা, জগৎ তোমার। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্ম সাপেও কিছু হয় না।
তার নিজের হাতের কলম নিজ হাতে কাটতে হয়। ঠাকুরই একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। যেমন ঝড়ে মেঘ উড়িয়ে নেয়, তেমনি তার নামেও বিষয় মেঘ কেটে যাবে। ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য আর সব মিথ্যা। প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়। যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাটা ফুটে ভোগ হলো। তিনি জীবজন্তু সবই হয়েছেন বটে, তবে সংস্কার ও কর্মফল অনুসারে সকলে নিজ নিজ কর্মফল ভোগ করে। সূর্য এক, কিন্তু জায়গা ও বস্তুভেদে তার প্রকাশ ভিন্ন ভিন্ন রকমের। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু ভালো করতে পারে কজন? নতুন ভক্তদের ঠাকুর সেবা করতে দিতে হয়, কারণ তাদের নবা অনুরাগ, সেবা ভালো হয়। আন্তরিক হলে শেষটা ক্রমে এখানেই এসে পড়বে। দেখছ না এখন তারক ব্রহ্ম নামের ছড়াছড়ি, একটু সার থাকলে কেউ বাদ যাবে না। আমি কি আর উপদেশ দেব, ঠাকুরের সব কথা বইয়ে বেরিয়ে গেছে। তার একটা কথা ধারণা করে যদি চলতে পারো তো সব হয়ে যাবে। সাধারণ মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর করে বাদ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে, তবুও বারবার চেষ্টা করতে হয়। কিন্তু জানবে, সাধু সঙ্গ ও সৎচর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। দেখো, বৃন্দাবনে সেই সোনা খোঁজা সাধুর মহাপুরুষের কৃপায় দিব্য জ্ঞান হয়ে গেল। পরশ পাথর পেয়েও ফেলে দিলে। সাধুর বেশ ধরে এক ব্যাধ পাখি ধরতে গিয়ে পাখিদের সরল নির্ভয় ভাব দেখল, তাতে তার নিজেরই বৈরাগ্যের উদয় হলো। সে ব্যাধবৃত্তি ছেড়ে দিল। সেই জন্য সৎসঙ্গ সময় পেলেই করবে, সাধুসঙ্গ না পেলে সৎ গ্রন্থ পড়বে। মহাপুরুষদের জীবন আলোচনা করলে চিত্তশুদ্ধি হয়। দেখো, জলের গতি স্বভাবতই নিচের দিকে, কিন্তু সূর্যের প্রভাবে সেই জল আবার আকাশে ওঠে, পাহাড়ের মাথায় জল হয়ে যায়, আবার বৃষ্টি ঝর্ণা নদী হয়ে লোকের কত কল্যাণ করে।
ধ্যান না হয় কঠিন, জপেতেই আমাদের সব হয়। একটু স্থির হয়ে বসে জপ করতে হয়। 10-20 হাজার জপ রোজ করো দেখি কেমন মন আপনি নুয়ে না আসে। যদি না আসে তখন বলো। সাধু সন্ন্যাসী ছাড়া ধ্যান হওয়া বড় কঠিন। মনে জোর চাই, বৈরাগ্য আনা চাই। নির্বাসনা এবং ভগবানে ভালোবাসা না হলে ধ্যান হওয়া বড় কঠিন। 4 রকমের ধ্যান সিদ্ধ আছে। যারা জন্ম থেকেই সুকৃতি নিয়ে এসেছে, যারা গুরুর শিক্ষা মতন নানা রকমে অভ্যাস করতে করতে ধ্যান সিদ্ধ হয়েছে। আবার ঠাকুর বলতেন কৃপা সিদ্ধ। গুরু কৃপা করে যাদের মনকে সংসার থেকে তুলে দিয়েছেন তাদের মনটা জলের উপর পদ্ম ফুলের মতো ভাসে। আর ঠাকুর বলতেন হঠাৎ সিদ্ধ, যেমন যে কোনো কারণে হোক হঠাৎ অপরের সম্পত্তি পেয়েছে, এদেরও পূর্বের তপস্যা থাকে, কিন্তু মোহে পড়েছিল, বহুদিন পরে প্রারাব্ধ কেটে গেল, যেন হঠাৎ রাস্তায় যেতে যেতে বহুমূল্য মানিক পেয়ে গেল। ঠাকুর তো এবার দয়া করে লোকের মঙ্গলের জন্য কঠোর তপস্যা করে গেলেন। ছিল শুধু হাড় আর চামড়া, তার ওপর আবার লোকের পাপ নিয়ে রোগ ভোগ। তাতে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস করলেই, তার নাম করলেই, তার লীলা ধ্যান করলেই কুণ্ডলিনী আনন্দে জেগে উঠবেন। এতটুকুও কঠোরতা করতে হবে না। কলিকাল, এখন কি লোকে সত্য ত্রেতার মতো তপস্যা করতে পারে? এখন অন্নগত প্রাণ। ঠাকুরের নাম করো। গুরু ঈশ্বরের সাহায্য না পেলে কেউ কি আপনি বন্ধন খুলতে পারে? তাই অতি কঠোর তপস্যা করে তার ফল যেসব ভক্তরা আসবে তাদের জন্য সঞ্চয় করে গেলেন। এখন তো কৃপা করে দরজায় দাঁড়িয়ে, এখন তুমি দরজা খুললেই হয়। ঠাকুরের নাম করতে করতে সব হয়ে যাবে। মন স্থির না হলেও তো বসে বসে তার লক্ষ লক্ষ নাম জপ করা যায়। কুণ্ডলিনী জাগবার পূর্বে অনাহত ধ্বনি শব্দ শোনা যায়। মা জগদম্বার কৃপা না হলে তা হয় না। কত মহা মহাপাপী কাশীতে আসছে আর বিশ্বনাথকে স্পর্শ করে উদ্ধার হচ্ছে। তিনি সকলের পাপ নির্বিকারভাবে গ্রহণ করছেন।
করতে করতেই হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে। নাম করতে করতে মন আপনি স্থির হবে, বায়ুহীন স্থানে দীপ শিখার মতো। বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কামনা বাসনা থাকলে মন স্থির হয় না। ঠিক ঠিক মন্ত্র উচ্চারণ না হলে দেরি হয়। একটি স্ত্রীলোকের মন্ত্র ছিল রুক্মিণী নাথায়, সে রুকু রুকু জপ করত, সেজন্য তাকে কিছুদিন ঠেকতে হয়েছিল। পরে আবার তার কৃপায় সে ঠিক মন্ত্র পায়। দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিনও বা একটা রুই এসে পড়ল, কোনো দিনও বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও, যেটুকু পেয়েছ তাই ধরে থাকো না কেন। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই, দেখা দিয়ে সঙ্গে নিয়ে যাবেন। ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা পায়, এই দেহের আবার পয়দা করা কেন? এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো। দেহ ধরলেই নানা উপসর্গ। তিনি বলতেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। কত সৌভাগ্যে মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারের কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে বসে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নহবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিকে নিস্তব্ধ। ঠাকুর যে কখন সেদিন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই। খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্য চেহারা ছিল, গয়না পরা, লাল পেড়ে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। সেসব কি দিনই গিয়েছে মা।
জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। জপ ধ্যান করতে করতে দেখবে ঠাকুরকে দেখিয়ে তিনি বলছেন, উনি কথা কবেন, মনে যে বাসনাটি হবে তক্ষুনি পূর্ণ করে দেবেন। কি শান্তি প্রাণে আসবে। মন না মত্ত হস্তি মা, হাওয়ার সঙ্গে সঙ্গে ছোটে, তাই সৎ সৎ বিচার করে সব দেখতে হয় আর খুব খাটতে হয় ভগবানের জন্য। তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরের রেতে কে বাঁশি বাজাতো, শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত, মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনি সমাধি হয়ে যেত। আহা, বেলুড়েও কেমন ছিলুম, কি শান্ত জায়গাটি, ধ্যান লেগেই থাকতো। তাই ওখানে একটি স্থান করতে নরেন ইচ্ছা করেছিল। চিত্রকর যেমন তুলি দিয়ে চোখটি, মুখটি, নাকটি এমনি একটু একটু করে পুতুলটি তৈয়ার করে, ভগবানও কি অমনি একটি একটি করে সৃষ্টি করেছেন? না, তার একটা শক্তি আছে। তার হ্যাঁতে জগতের সব হচ্ছে, নাতে লোপ পাচ্ছে। যা হয়েছে সব এককালে হয়েছে, একটি একটি করে হয়নি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই অমূল্য উপদেশামৃত শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।